নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটা আমি রেসিপি শেয়ার করবো। রেসিপিটি হলো লটে মাছ। এই তো দেখো, এখানে আমি লটে মাছ কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এখন রান্না করব। তো বন্ধুরা, আজকে আমি গ্যাসে রান্না করব না, আজকে আমি উনুনে রান্না করব। তো এই তো দেখো, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। তো আমি এখন কড়াইটা বসিয়ে দিব। তো এদিকে কড়াই গরম হতে হতে আমি তোমাদের সঙ্গে উপকরণটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো, আমি কী কী নিয়েছি এখানে। এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন আর কিছু রসুন আমি কুচিয়ে নিয়েছি, আর এদিকে টমেটো নিয়েছি, আর এদিকে বেগুন নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি। তো আমি এখন এ কটা উপকরণ দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করে নেব। তো দেখো, আমি ম্যারিনেট করে নিচ্ছি। এই তো তো আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেব যে কুচনো টমেটোটা, তারপরে এই যে রসুন, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে তো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তো আমি এখন এই তো ম্যারিনেট করে নিচ্ছি। দেখো, তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন পাঁচ মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখন কড়াইতে দিয়ে দিব তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি দিয়ে দিব লবণ, তারপরে আমি দিয়ে দিচ্ছি যে বেগুনটা। তো বন্ধুরা, বেগুনটা আমার ভাজি করা হয়ে গেছে। তো আমি এখন বেগুনটা নামিয়ে নেব।
তো বন্ধুরা বেগুনটা আমি নামিয়ে নিয়েছি। তো আমি এই তেলের মধ্যেই রেসিপিটা তৈরি করে নেব। তো দিয়ে দিচ্ছি আর একটু তেল। তো সোমবারে আমি দিয়ে দিব কালো জিরা। তারপরে আমি এই যে ম্যারিনেট করা মাছটা এখন কড়াইতে দিয়ে দিব। এটা একটু কষিয়ে নেব, কেননা আমি মাছটা ভেজে নিই। এই মাছটা আসলে ভাজি করা যায় না, সেই জন্য আমি ভাজি করে নিয়ে নিই, সেই জন্য আমি একটু কষিয়ে নেব। তো বন্ধুরা এখন আমি দিয়ে দেবো এই যে ভাজি করা রাখা বেগুনটা। তো আমার কষানো হয়ে গেছে। তো আমি এখন একটু পরিমাণে জল দিয়ে ঢেকে দেব। তো আমি এটাকে এখন দশ মিনিটের মতো ঢেকে রাখবো। তো বন্ধুরা দশ মিনিট আমার হয়ে গেছে। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখবো কিরকম হয়েছে। তো এই দেখো বন্ধুরা, রেসিপিটা আমার প্রায় হওয়ার মধ্যে। তো বন্ধুরা এটা দেখো রেসিপিটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা। তোমরা চাইলে এতে ধনে পাতা দিতে পারো, কিন্তু আমার ঘরে ধনে পাতা নেই, সেজন্য আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি।
তো আমি এখানে দেখো এই যে নামিয়ে নিয়েছি। তো তো বন্ধুরা, এই রেসিপিটি আমি খুবই কম সময় সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।